আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি হচ্ছে নতুন প্রযুক্তিতে ভুট্টা কাটার নিয়ম। আমাদের এই ভাইটি নতুন প্রযুক্তিতে ভুট্টা কাটতেছেন। দেখুন, আলুর জমির একদম আলু গাছছে, আলুর যে শুলি আছে সেই শুলির পাশ দিয়ে এই যে আলু কাটতেছে, ভুট্টা কাটতেছে। তো এই ভাইটি আমাদের ভুট্টা কাটে। এই ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সিরাজুল ইসলাম ভাই, উত্তরবঙ্গের একজন সুনামধন্য ভাইরাল কৃষক। সে ঘন্টায় 3 কেজি পর্যন্ত ভুট্টা কাটতে পারে এবং তার প্রচুর চাহিদা, অনেকেই তাকে নিয়ে নেয় কাজে। সে প্রচুর পরিমাণে ব্যস্ত থাকে এবং তার শুধু এইটাই কাজ, কারণ সে ঘন্টায় 3 কেজি পর্যন্ত ভুট্টা সে রোপণ করতে পারে। তো প্রচুর পরিমাণে লোকজন তাকে নিয়ে কাড়াকাড়ি করে যে সে আমার কাজ করবে, সে আমার কাজ করবে। তো তার কাছে সিরিয়াল দিতে হয়, সিরিয়াল অনুযায়ী সে এইরকমভাবে কাজ করে। তো আমার এক ফ্রেন্ড তাকে আজকে নিয়োগ দিয়েছেন এবং এই ভুট্টা রোপণের জন্য তার সঙ্গে আমি কথোপকথন বললাম যে ভাই কেমন আছেন? সে বললো যে ভালো আছে আলহামদুলিল্লাহ। তো বললাম যে ভাই আপনার তো অনেক নাম ডাক। বলতেছে হ্যাঁ, এটা সব আল্লাহর ইচ্ছা। তো সে অনেক দক্ষ এবং খুব দ্রুততমভাবে সে এরকম ভুট্টা লাগাইতে পারে এবং সে আলু কাটতেও অত্যন্ত দক্ষ। সে একাই, আমাকে বলল যে সে একাই এক একর পর্যন্ত জমি সে একাই কন্ট্রাক্ট নেয় এবং একাই সে 1 একর জমি 2 দিনে সে দিতে পারে। তো এতটা চালু সে। তো দেখাচ্ছি তার কাজগুলো, সে দেখেন কত স্পিডে কাজগুলো করতেছে। এবং আমি ভিডিও করতে করতে অবস্থায় সে দেখলাম এক মিনিটের ভিতর একটা করে লাইন সে শেষ করতেছে, 1 মিনিটের ভিতর সে একটা করে লাইন শেষ করতেছে। হ্যাঁ, তো এইভাবে আমার যে 2-3 মিনিট আমার যে ভিডিও, সেই 2-3 মিনিট ভিডিওর ভিতরে সে প্রায় যে জমির যে আলুর জমির যে একটা লাইন আছে এবং সীমানা আছে, সেই সীমানা অর্ধেক একাই সে শেষ করে ফেলছে। তো এইরকম নিত্য নতুন ভিডিও পেতে এবং ভাইরাল কৃষকদের ভিডিও পেতে আমার এই পেজটির সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট, ফলো করে দিবেন, অবশ্যই ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কাম্য।